কিন্তু খুবই ভালো মানের একটি বাছুর। বাছুরটির গায়ের রং খুবই মানে অরিজিনাল যে ফ্রিজিয়ান, সেই ফ্রিজিয়ান কোয়ালিটির গায়ের রং এসেছে এবং এই বাছুরটি কিন্তু ষাঁড় বাছুর। এবং এই সাথে আপনারা এই বাছুরটির মাকেও দেখতে পাচ্ছেন। দেখুন এই বাছুরটির মা আর এই যে বাছুর, এই বাছুরটির বর্তমান বয়স কিন্তু 3 মাস। এবং এই বাছুরটি হচ্ছে ACI কোম্পানির Eadword 36 নম্বর যে ষাঁড় গরুটি 100%, এর যে মাঠ পর্যায়ের এর একটি বাছুর। এই বাছুরটির গ্রোথ কিন্তু খুবই ভালো এবং গায়ের রং, কালার এগুলো সবই ভালো। আর এই অ্যাডওয়ার্ডের যে বাছুরগুলো আসে, যে বকনাগুলো, তার কিন্তু দুধের রেকর্ডও ভালো। আর যে ষাঁড় গরুগুলো আসে তার গ্রোথও কিন্তু খুব ভালো, যার একটি প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর কিন্তু এর গ্রোথ খুবই ভালো এবং গায়ের কালার এগুলো খুবই ভালো আসে। আর আপনারা জানেন যে Eadword যে বাছুরটি ষাঁড় গরু রয়েছে ACI কোম্পানির অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত, এর দুধের রেকর্ডও কিন্তু খুবই ভালো। কারণ অ্যাডওয়ার্ডের মায়ের দুধের রেকর্ড ছিল 45 লিটার। আর যদি আমরা দেশি যে গরুগুলো রয়েছে বাংলাদেশের আবহাওয়ায় এই Eadword এই গরু সিমেন্ট যদি ইউজ করি, তাহলে তার থেকে যদি বকনা বাছুর হয় তার থেকে অ্যাভারেজ 15 থেকে 20 লিটার পর্যন্ত দুধ পাওয়া সম্ভব। আর যদি আপনার ষাঁড় বাছুরও হয় তাহলে এই বাছুরগুলো খুব ভালো আসবে, যা মাংস উৎপাদনের জন্য খুবই ভালো হবে। তাই আপনারা যারা এই রকমের বাছুর পেতে চান তারা অবশ্যই ACI কোম্পানির Eadword যে 36 নম্বরে যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটি সিমেন্ট ইউজ করবেন।
তো।